আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি কোরবানি ঈদ স্পেশাল ঝাল মাংস রান্না করে দেখাবো। এটা কিন্তু কোরবানি ঈদে প্রত্যেকটা ঘরে কিন্তু এই মাংসটা রান্না করা হয়, কিন্তু আমি একটু আলাদাভাবেই রান্না করেছি। আপনারা চাইলে এটা কোরবানিতে বা কোরবানির পরেও কিন্তু এটা রান্না করতে পারেন এরকম রসুন দিয়ে। এতটাই টেস্টি, এতটা ফ্লেভারফুল হয়। আর কোরবানির মাংসতে আলাদাই একটা টেস্ট আছে, যার জন্য আপনার অতিরিক্ত কোনো কিছু ইউজ করার প্রয়োজন নেই। খুবই অল্প মশলা দিয়ে কিন্তু আপনি মাংসটা রান্না করতে পারেন। এখানে আমি মাংসের টুকরাগুলো একটু বড় বড় করে নিয়েছি। হাড় চর্বি সব কিছু মিক্স করে নেবেন। কলিজা যা যা মাংস থাকে সব কিছু মিক্স করে দিলে আপনার মাংসটা কিন্তু অনেক টেস্টি হয়। তারপর আজকে আমি কিন্তু এটা মেখে রান্না করব। মেখে মেখে সব কিছু ম্যারিনেট করে কিন্তু আমি মেখে এটা বসিয়ে দিব। আমি দই দিয়েছি তিন চা চামচ পরিমাণ, আদা বাটা দিয়েছি দুই চা চামচ পরিমাণ, রসুন বাটা দিয়েছি দেড় চা চামচ পরিমাণ, পেঁয়াজ পেঁয়াজ বাটা দিয়েছি আমি এখানে আধা কাপ পরিমাণ। যেহেতু আধা কাপের থেকেও বেশি হবে, কারণ যেহেতু আমি এখানে পেঁয়াজ কুচিটাও অ্যাড করব যার জন্য। আর এটা মেখে দিলে আপনার এটা আলাদা একটা স্বাদ হয়। আমরা কিন্তু সচরাচর কোরবানির মাংস কিন্তু সবসময় একসাথে সব কিছু মেখে কিন্তু চুলায় বসিয়ে দিই। হলুদ গুঁড়া দিয়েছি আমি এখানে আধা চা চামচের থেকে একটু বেশি, মরিচ গুঁড়া দিয়েছি দুই চা চামচ পরিমাণ। আমারটা যেহেতু মিষ্টি মরিচ, আপনাদের যদি মরিচটা ঝাল হয় তাহলে পরিমাণটা কম দিবেন, কারণ আমার মিষ্টি মরিচটা কিন্তু একদম কালারটাও খুব সুন্দর, যার জন্য এখানে কোনো এক্সট্রা কোনো কালার টালার অ্যাড করিনি বা অন্য কোনো মরিচ অ্যাড করিনি। আপনারা চাইলে কাশ্মীরি মরিচটা অ্যাড করতে পারেন। তারপর এখানে আমি ধনে গুঁড়া দিয়েছি আড়াই চা চামচ পরিমাণ, গোলমরিচ গুঁড়া দিয়েছি আধা চা চামচ পরিমাণ, লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, দিয়ে সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর সরিষার তেল দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। এটা কিন্তু অবশ্যই দিবেন মাখার সময়, ম্যারিনেট করার সময়। লাস্টে দিয়ে ভালোভাবে মেখে কিছুক্ষণ রেখে দিবেন, বেশিক্ষণ না, জাস্ট পাঁচ দশ মিনিট রাখলে হবে, কারণ কোরবানিতে তো অতটা সময় থাকে না যে লং টাইম ম্যারিনেট করে রাখার জন্য। চুলায় একটি কড়াই দিয়ে দিয়েছি, একটু বড় বড় সাইজের কড়াই দিয়ে দিবেন, হাঁড়িতে রান্না করবেন তাহলে খুব স্পেস থাকলে কিন্তু আপনার রান্নাটা খুব সুন্দরভাবে করা যায়। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি দেড় কাপ পরিমাণ। পেঁয়াজটা যখন হালকা একটু ব্রাউন হয়ে আসবে তখন আমি এখানে এলাচ, দারচিনি, তেজপাতা যা আমরা যেই গোটা মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিব। দিয়ে যখন ফ্লেভারটা বের হবে, পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে আসবে, তখনই কিন্তু আমি মাংসটা দিয়ে দিব। পেঁয়াজটা আপনি বেরেস্তা করে দিলে ফ্লেভারটাও ভালো আসে, আপনার কালারটাও সুন্দর আসে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। অনেকেই কিন্তু বলে থাকে মাংস কালারটা সুন্দর হয় না, যত রকম মশলাই দেয় না কেন, যত রকম মরিচটা চেঞ্জ করে না কেন, কালারটা কিন্তু সুন্দর একটা যে কালার থাকে মাংসের সেটা কিন্তু ওরা আসতে আসে না সেটা বলে, যার জন্য আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। পেঁয়াজটা আপনি হালকা বেরেস্তা করে যদি মাংসটা দিয়ে দেন তাহলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে, ফ্লেভারটাও কিন্তু অনেক ভালো আসে। এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকনা দিয়ে কিন্তু আমি এভাবে কিছুক্ষণ পর পর এটা ভালোভাবে কষিয়ে নিব। মাংস দিয়ে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি বের হবে। দেখুন অনেকটা পরিমাণ পানি, এই পানিতে কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিব। এখানে কোনো পানি অ্যাড করব না কষানোর সময়, আমি একেবারে ঝোলের জন্যই পানিটা অ্যাড করব আর মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আপনারা মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য গরম পানি অ্যাড করতে পারেন, কিন্তু কোরবানির মাংসতে কিন্তু এটা যেহেতু ফ্রেশ মাংস থাকে এটাতে কিন্তু গরম পানি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। এটা খুব সহজে কিন্তু অল্প সময় হয়ে যায়। এবার আমি এখানে টমেটো দিয়ে দিলাম বড় সাইজের একটি কুচি করে। আপনার হাতের কাছে যদি টমেটো না থাকে আপনার চাইলে পিউরি দিতে পারেন, সসও দিতে পারেন, কিন্তু আপনার ফ্রেশ টমেটোটা দিলে কিন্তু টেস্ট একটু বেশি ভালো আসে। দেখুন মাংস থেকে কিন্তু তেলটা উঠে আসছে। এভাবে কিন্তু আমি কিছুক্ষণ একদম ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে তারপরে কিন্তু আমি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য এবং ঝোলের জন্য একেবারে ফাইনালি পানিটা দিব। দেখুন আমি কিন্তু কিছুক্ষণ পর পরই নাড়াচাড়া করে দিচ্ছি, না হয় কিন্তু এটা আবার নিচে লেগে যাবে, পুড়ে যাবে, তখন কিন্তু আপনার কালারটাও নষ্ট হয়ে যাবে, মাংসের টেস্টটাও নষ্ট হয়ে যাবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর এখানে আমি দুইটি আস্ত রসুন দিচ্ছি। আপনারা আপনার আপনারা চাইলে দেশি যে ছোটো রসুনগুলো আছে সেগুলো দিতে পারেন, এরকম বড় সাইজেরও দিতে পারেন, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। এগুলো কিন্তু খেতে মাংসটা রান্না হওয়ার পর যখন রসুনটা পুরোপুরি একদম এটা মাংসের ঝোলের সাথে মিশে যাবে তখন এটা কিন্তু অনেক ফ্লেভারফুল হয়, অনেক টেস্টি হয়। এটা রসুনের যে একটা ঘ্রাণ, অনেকে বলে রসুন দিলে রসুনের কোনো ঘ্রাণ হয়ে যাবে কি না, মাংসের টেস্টটা কোনো চেঞ্জ হয়ে যাবে না, এটার কারণে আপনার মাংসের কোনো টেস্ট চেঞ্জ হবে না, উল্টো এটা আরও কিন্তু বেশি টেস্টি লাগে। এটা আপনি এটা দিয়ে মেখেও কিন্তু ভাতটা খেয়ে নিতে পারবেন, এতটা টেস্টি হয় যদি আপনি এরকম আস্ত রসুন দিয়ে দেন। আপনারা চাইলে ছোটো ছোটো রসুনগুলো দিতে পারেন, এরকম বড় সাইজেরও দিতে পারেন। মাংসটা কিন্তু অনেক টেস্টি হয়। আমরা বড় বড় বিভিন্ন রেস্টুরেন্ট হোটেলে কিন্তু এরকম রসুন দিয়ে কিন্তু মাংসটা খেয়ে থাকি। আপনারাও চাইলে খুব সহজেই তৈরি করতে পারেন এরকম রেসিপিটা বাসায়। এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণ।
দিয়ে আমি ঝোলের জন্য কিন্তু মাংস সিদ্ধ হওয়ার জন্য এবং ঝোলের জন্য পানিটা আমি একসাথে দিয়ে দিয়েছি। এই পানিতেই কিন্তু আমি মাংসটা রান্না করে নিব। তারপর এখানে পাঁচ ফোড়ন এবং শুকনো মরিচের গুঁড়া মানে চিলি ফ্লেক্স, এখানে দুইটা মিলে আমি এক এক চা চামচের কাছাকাছি হবে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নকে আমি হালকা ভেজে আধা ভাঙা করে নিয়েছি। আর শুকনো মরিচটাকেও আমি টেলে গুঁড়া করে নিয়েছি। নিয়ে এটা আমি কিন্তু লাস্টে দিয়েছি গরম মশলা পর। এটা দিলে কিন্তু আপনার মাংসের টেস্টটাই চেঞ্জ হয়ে যায়, অনেক ফ্লেভারফুল হয়, অনেক খেতে ভালো লাগে, আচারে একটা ফ্লেভার আসে। আমি অতিরিক্ত ইউজ করিনি, আমি পৌনে এক চামচের মতো করে দিয়েছি দুটোটাই, কারণ লাল মরিচটা বেশি দিলে আপনার ঝাল হয়ে যেতে পারে, কিন্তু পাঁচফোড়নটাও যেহেতু একটু ঝাল, সব যেহেতু পাঁচফোড়নটাও একটু ঝাল হয়, যার জন্য এটা অবশ্য বুঝে শুনে দেবেন। আমার এখানে এক কেজির মতো মাংস ছিল। আপনাদের মাংসের পরিমাণ যদি বেশি হয় তাহলে আপনারা সব কিছু ডবল করে নেবেন, আর কম হলে কমিয়ে নেবেন, অ্যাডজাস্ট করে নেবেন। পরিমাণটা কিন্তু আমি সবসময় বলি, আপনারা যতটুকু নেবেন সে অনুযায়ী সব কিছু অ্যাডজাস্ট করে নিলে হয়ে যাবে। আর আমার পরিমাণে রান্না করলে সব কিছু সেম টু সেম আপনারা নিতে পারেন। দেখুন আমি পরিবেশনের জন্য নিয়ে নিলাম, মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে। আর এটা হতে কিন্তু আমার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লেগেছে। আপনাদের সময়টা একটু কম বেশি লাগতে পারে, কারণ আমি মিডিয়াম চুলা আঁচটা মিডিয়াম রেখে কিছুক্ষণ কিন্তু দমে অনেকক্ষণ রান্না করছি। এভাবে রান্না করলে আপনার মাংসটা অনেক টেস্টি হয়, কালারটা অনেক সুন্দর হয়। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে এই কোরবানি ঈদে একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করবেন। বলতে সরি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।